আমরা দেশে তো জামাই বিদেশ থাকলে হেই ঘরও দেখবেন ফলাফাইনে আড্ডা মারে, তার ঘরও টেলিভিশন আছে, এইটা হালাইয়াতে হেই ঘরও টেলিভিশন আসেনি রে। এইটান্ডি ঘরও টেলিভিশন আছে, এই ঘরও টেলিভিশন চায় না, সব জুয়ান ফলাফাইন হেবিডির ঘরও, যে বিডির জামাই বিদেশ, এ বিডিয়ে বাজারও, এ বিডিয়ে দোকান ফাটো ফলাফাইন লইয়া, এ বিডির জামাই বিদেশ, এ বিডির ঘরও কি ফলাফাইন বেশি যাওনের কথা কর না কম যাওনের কথা? কিন্তু দেখবেন হেই ঘরের মধ্যে দুনিয়ার আড্ডা, এবিডির কাছে দুনিয়ার মোবাইল নাম্বার, এবিডি দেখবেন এই বাজারও গিয়া সেটা পুরা বাজারটাকে লাড়া দেওয়াই নাই, এমন কোনো দোকানদার নাই এবিডিরে চিনে না। আম্মা আমি মুশতাক ফয়েজি কইয়া যাইতাছি গো আম্মা, নিজের ঠিকানাটা জাহান্নামও বানাইয়েন না। আপনার জামাই বিদেশ, আপনি পর্দা করে বেড়াইতে সামনে যাইবেন না, হৌরে দিয়া বাজার করাইবেন, বাসুর রে দিয়া বাজার করাইবেন, না হইলে কামলা রাখা বাজার করাইবেন, তারপরে আপনি বাজারও যাইয়েন না। তে বিদেশ আপনি আজাইরা ওইসেন বাজাইরা, ঠিক কিনা কর? গজবে ধরছে আমরা। আমি অনেক হুজুরে জিজ্ঞাসি, হুজুর আমার ওয়াজ শুনেননি? তো যারা ওয়াজ করে তারাও বলে আমার ওয়াজ শুনে। তা আমি বললাম আমি বুঝানোর ভিতরে কি রহ? কয় হুজুর আপনি আমরা যত বক্তা আছে বাংলাদেশ বুঝানোর ভিতরে আপনি ভালা। কয় ভাঙ্গা ভাঙ্গা যেমনে বুঝান, আপনার ওয়াজ যে না বুঝে তে আর কোনো ওয়াজ হুজুরের ওয়াজ শুনে লাভ নাই। আমি অক্ষরে বুঝাইয়া বুঝাইয়া ভাঙ্গা ভাঙ্গা আলগা আলগা কইরা আমি ইনশাল্লাহ কয়াম আমিন কন। আমি সেদিন চুল কাটতাম গেছি কুমিল্লা শহরে রানীর বাজার, সেলুনে রাখতে আমারে কয় হুজুর আপনারা যে কলমাটা মুখস্থ করছি। আমি কসেন? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আপনারা বলরামপুরের মানুষ, তিতাসের মানুষ, আপনারা সাক্ষী দিবেন, এই যে সেলুনের হিন্দু ফলাটা তে যে কইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তে কি মুসলমান হয়ে গেছে? কথা কয়, তে কি মুসলমান হয়েছে? আচ্ছা তে মুসলমান হইল না কে রে? কথা কন, তে মুসলমান হইল না কে রে? তা আমার ইমান আছে, আমি বুঝাম কেমনে? তে তো যেই কলমা পড়ছে আমিও তো সেই কলমায় পড়ছি, তা আমি নাগাইশের হিসাবে তোরা মুসলমান হইলাম, আর হাতে কলমা পড়ল আপনারা রায় দিলেন তে মুসলমান হইতে পারছে না। কারণটা কিতা? কারণটা হইলো কলমা হুদা ফললে হইতো না, কলমাটারে তিনটা কাম করণ লাগবো। একবার মুহে কইবেন, অন্তরে বিশ্বাস করবেন, কাজে প্রকাশ করবেন। সুবহানাল্লাহ কইতেন না? 2000 সালে আমি প্রথম হজ গেছি। হজ গেছি পরে সৌদি আরবে মক্কায় যারা আমার ভক্ত মুরিদ আছে তারা কয় হুজুর এই কোরআন শরীফ যেহেন নাজিল হইছে এই জায়গাটা চাইবেন নি? আমি কই, চাইতাম তো মনে করে বলে বেশি ওসা দাদাই দি হজেতে গিয়া কইছে এটার ফেল চাইলে বলে ফিসি দিয়া টুফি ফুটা গিয়া কথা হেসানি। কয় জি হুজুর এটা একটু বেশি ওসায় এটা তৈলে। আমি কই ভাইয়া তো ওসা তুলতাম পারাম নি। কয় দেখবেন গেলে পারবেন, অনেক মানুষ উঠতে আছে। তো আমার পাহাড়ের কান্দাত নিয়া গাড়ি দিয়া নামাইছে, চাইয়া দেখি যে অনেক বেরিয়ে বেড়াই উঠতে আছে। তা আমি তো বেড়াইতে কেন, তখন একটা সেতুর টাকা লোক বেড়াইতে উঠতে পারলে আমরা তো বেড়াইতে উঠতাম পারতাম না। আরও 25 বছর আগের কথা, আমি তো আরও জুয়ান। তখন নিয়ত করলাম যা উঠাম। তো উঠোনের আগে দাদাই যে কইলো চাইলে টুপি পরে যায়, এটা টেস্ট করানোর দরকার আছে তো। আমি এমনি চাইলাম টুপি পরে না, উফরের ফেল চাইছি টুপি ফিসে দিয়া পরে। আমি কি তারে দাদাই দি করলো টুপি পরে যায়, আমি দি চাইয়া রইলাম পরে না দি, চিন্তা করলাম পরে না গেলে পরে চাইয়া দি ওই হজের সময় যে মাথা কামাইছি ওই কামান্না চুলে কামড় দিয়ে ধরে রাখছে চুল দাঁড়ি ইয়া এই টুপিটা না হইলে পড়ে গেল গইলে লাগে আর পড়ছে না। পরে আমি উঠা শুরু করছি, ও কয়বার জিরাইয়া বিরাইয়া পানি টানি খাইয়া আমি হ্যাঁ উঠছি, উঠতে সারছি। পরে তার আরবিতে কিতা কইছে আমার মুরিদরা, তখন সকলে ওই যেই জায়গাটা নবী বইছিল এই জায়গাটা সকলে খালি করে দিছে। পরে আমি বইছি, অকরে সত্য আমার মনে হইছে ওই জায়গায় বসার পরে যে নবীজির গায়ের জান্নাতি গন্ধ আমি যেন নিজের নাকে শুনতে পাইছি। আমি কাঁদতেছিলাম, আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমার ভক্ত মুরিদারা কয়, হুজুর নামার সময় কষ্ট, উঠার সময় কষ্ট, নামার সময় এত কষ্ট নাই, কান্দেন না। আমি বললাম, বাবা আমি নামার ভয়ে কান্দি না, আমার মনে পড়ে গেছে আম্মা জান খাদিজার কথা। সকালে একবার বিকালে একবার এই বুড়া বুড়িরা, আমরার আম্মায় 55 বছরের মহিলারা সকালে একবার উঠছে, বিকালে একবার উঠছে, আর আমি জীবনে একবার উঠছি, কোনোদিন আর উঠবো কিনা জানি না। আমার যদি এত কষ্ট হয়, আমার আম্মা খাদিজার না জানি কত কষ্ট হইছে। আমার যদি এত কষ্ট হয়, আমি যুবক মানুষ, আমার যদি কয়বার পানি খাওয়া লাগে, আম্মাজান খাদিজা কেমনে উঠছে রে সকালে একবার বিকালে একবার। ও বলরামপুরের মুসলমান, তিতাসের মুসলমান, সহজে ইসলাম ফাইয়ালাইছ, কত কষ্টের ইসলাম রে। তুমি তো টের পাইছো না ইসলাম কারে কয়। তোমার আব্বা ইসলাম, তোমার আম্মা ইসলাম, তুমি মা বাপের ঘরে হইয়া মুসলমান হইয়া গেছো, কোনো পরীক্ষাও লাগে নাই, কোনো নিয়ম কানুনও মানা লাগে নাই। আমরা নাম কাওয়াস্তে মুসলমান, আসলে মুসলমানের জিন্দেগি আমাদের ধারে কাছেও নাই, ঠিক কিনা? আমরা নবী বড় নবী, এটা শুনলে শর্ত না তো প্রমাণ কি? আমরা নবী যে বড় নবী। আমি একদিন আল্লাহর লগে গোপনে কথা কইতাম লইছিলাম, ওই মাইক রাইত মাহফিল শেষ হইছে। আমার কুমিল্লা যে বাসা আছে, বাসার যাওয়ানোর সময় দেখি নিরিবিলি, ওখানে কুত্তা দিও ঘুমাই রইছে, গরু ছাগলের কোনো শব্দ শোনা যায় না, ফাঁকি দিয়েও ঘুমাই লাইছে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই লাইছে, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রাখা ঘুমায়, কেউ জাগনা নাই, নিরিবিলি। আমি কই আচ্ছা এখন যখন নিরিবিলি ঘুমেও ধরে না, আচ্ছা কিন্তু তাহাজ্জুদ ফিরালাই না, তো অজু করে তাহাজ্জুদ গিয়া সেজদার মধ্যে গিয়ে আল্লাহরে রাখ দিয়ে জিগাই, আল্লাহ ও আল্লাহ, আমরা নবী যে দিছ উনি বলে খুব বড় নবী, এটা সত্য নেই? আল্লাহ যেন আমারে কয়, আল্লাহ তো কইয়া রাখছে আগে, ও তোমরা জানতা চাও নবী বড় নবী নি, হুনো হুনো হুনো, তোমরা যারা সাহাবিন তাবি তাবে তাবি উম্মাহাতুল মুমিনিন আইম্মে মুস্তাহিদিন আইম্মে শরীয়ত আইম্মে তরিকত ফির সাহ ইমাম, তারপরে গিয়া মুফতি মুফাসসির মুহাদ্দিস, যত আলেম ওলামা সবাই মিল্লা একমত হইছে 1,24,000 যে নবী আইছে অথবা 2,24,000, সব নবীরারে আল্লাহ এক একটা জিনিস দিছে। যেমন আদামু সফিউল্লাহ, আদামু আবুল বাশার, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সোলাইমান নবীরে দিল রাজত্ব, দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা। আমি না যাইলাম আল্লাহ তো সব নবীরে দি সব দিলেন, আমার নবীরে কি দিলেন? আল্লাহ যেন ডাক দেয়া কয়, বান্দারে ও বান্দা, 1,24,000 বলো আর 2,24,000 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। জোরে কইতেন না আবার সুবহানাল্লাহ। হগলে মিল্লা যা, আমরা নবী একাই। কয় এই গ্রাম হগলের মিল্লার যেই খ্যাত, আমার একাই এর চেয়ে বেশি খ্যাত। কত বড় গর্বের কথা, পুরা গ্রামবাসী মিল্লা যে দূরা, আমি একলা এর আরো বেশি। সব নবী মিল্লা যা, আমার নবী যে একাই তা। সুবহানাল্লাহ কইতেন না? আপনি খেলা মনে করছে বেড়াইতেন নবী, হুদা আমার নবী না, আপনারও তো নবী। এই নবী আপনার নবী নিও। আমরা নবী কি হস না ডাট, ছোট না বড়, যেমন তেমন না কেমন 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 কেমন? মার হাবা কয় না তো, সবাই আওয়াজ দিয়ে যে এমনি চুপ থাকবেন, যে এখন আওয়াজ দিতেন কই লইয়া পড়বেন, আওয়াজ কাটে কয় ফাড়াই লইবেন। সভাপতি দেখে কি কথা বন্ধ নাকি? লইয়া পড়বেন আওয়াজ দিয়া, কন সুবহানাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হইছে। তাইলে আমরা নবী এত বড় নবী, এই নবী আইয়া সেইটা আমরা কইসাই সবাই শুনো, তখন কিন্তু একজনও মুসলমান নাই। নবী যখন আইছে 40 বছর বয়সে যখন নবুয়ত পাইছে তখন একজনও মুসলমান হইছে না। সর্বপ্রথম মুসলমান হইছে আমরার আম্মায়। আমরার আম্মা, আম্মার নাম হইল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কইতেন না? এটার একটা ঘটনা আছে, এটা কি কইলে তা? নবীজি আসিল, এই খেয়াল করো, নবীজি আসিল হেরা গুহায়। তো বইয়া বইয়া চিন্তা করতেছে রে, মানুষটি যেমন মারামারি করে, ফিডাফিডি করে, এই আওয়াজ করে মাহফিলের সাইডগুল দিয়া। একটা কথা শোনাইতাম পারছি এই তান্ডি রে, তুই বেটা কথা কইছ কীর্তি হানো খেরুইয়া খেরুইয়া শয়তানের হেডকোয়ার্টার হইছ, বালা বালা বেড়াই থমান করে লাইলাম, আওয়াজ দিও না, আমিন কর। তা আম্মাজান খাদিজা, নবীজি গেছে হেরা গুহা। আরে কি মজার কথাও, খুব খেয়াল করে শুনেন। নবীজি হেরা গুহাত গিয়া চিন্তা করতেছে, হেরা গুহাত গেছে তো আরে মানুষটি যে এরকম শয়তানি করে, মারে বিয়া করে লা বাপে মরলে, নাউজুবিল্লাহ কইতেন না, বাইয়ে বইনেরে বিয়া করে বইয়া থাকে। এই সর্বনাশের ভিতরে দিয়া নবীজি চিন্তা করলো, কেমনে এই মানুষটিরে বালা বানাইতাম, কেমনে তাদের সুন্দর বানাইতাম। এই হেরা গুহায় বইয়া বইয়া চিন্তা করতে আছে। আর প্রত্যেক দিন সকালবেলা বিকালবেলা আমরা আম্মা খাদিজা, এবিডির তখন 55 বছর বয়স, 55 বছরের বেরিয়ে আমরা এগুলো তো ভালো করে হাঁটতেও পারে না। আর আম্মা খাদিজা যারা হজ গেছেন তারা দেখছেন হেরা গুহারা অনেক ওসাতো। এবিডি সকালে একবার বিকালে একবার আমরা নবীজির লাগিয়া এই আম্মা খাদিজা আমরা আম্মায় এবিডি রুটি আর পানি লইয়া যায়। আব্দুল কাদের জিলানি এবার এমনি এমনি হইছে না, এবার আর মা ফেডো রাইকা যখন আব্দুল কাদের জিলানি ফেডো এবিডিএ এই কোরআন শরীফ পড়ছে, নফল রোজা রাখছে, যখন দুধ খাওয়াইছে, দুধ বুকের দুধ খাওয়াইতে খাওয়াইতে আম্মা এই আব্দুল কাদের জিলানির আম্মা 18 ফারা কোরআন শরীফ মুখস্থ করছে। তে দুধ খাইছে, আব্দুল কাদের জিলানি দুধ খাইছে আর কানে শুনছে, শুনতে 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 তে যখন মক্তব গেছে, হুজুরে কইছে ক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুজুরে দূর কইয়া দুম ধরে রইছে, তে পড়তে আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুজুরে কয় থামো থামো, কয় হুজুর আমি তো থামতাম না। কয় কই গিয়া থামবা? কয় 18 ফারার আগে না। হেতারার মা আছিল সেই যেতা মা, মা দিও তো যেটা বার হইছে এটা তো অলি হইয়া বার হইছে। আর আমরার বেরিয়ে বড় বাচ্চা, ফেডের ভিতরে মার ফেডো বাচ্চা, এ বেরিয়ে বইয়ে বইয়ে সময় কাটে না। হেতে বিদেশ যাইতে সময় 250 সিডি কিনা দিয়া গেছে, যে এটা সাইডা দিয়ে বইয়া থাকবা, কি হবো এখন আমিও দেশ নাই, খালি টেলিভিশন চাইবা। এবিডি বইয়া বইয়া টেলিভিশন চায়, ফলাফাই নাই আড্ডা মারে, এবিডিয়ে বাজারও যায় দোহানও যায়। আম্মা আপনি মুসলমানের মা গো, মুসলমানের মা, নাগাইশের হিসাবে আপনার আম্মা রাহে, আপনার ইজ্জত হয় না আম্মা?
আপনি মুসলমানের মা, আপনি মুসলমানের ঝি, আপনি মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের বোন, আপনি মুসলমানের স্ত্রী। আপনার পরিচয় এত ঠুনকু পরিচয় না। আপনার রাস্তাঘাটের বেডি না গো আম্মা, আপনার আব্বা একজন মুসলমান, আপনার ভাইও মুসলমান, আপনার স্বামীও মুসলমান। আর নাগাইশের হিসাবে তো আপনার আম্মা রাহে। ছেলেটারে বসান, কি জানি তুই উৎসুত কীর্তি মাইতে দিয়া তে মনে করছো অন্য হুজুর। তাতে বেড়া হুজুরে চিনছা না, হন সিফা দিয়া বইয়া থাক, নমুনা কি দাইতেছে টের ফাইতা সত্তা হয়। হ্যাঁ, আমিন বলো। আম্মা, ও বলরামপুরের আম্মারা, আম্মা আপনি বুঝেন না গো আপনার ওজন গো, আপনার অনেক দাম আম্মা, আপনার অনেক দাম। এই ফেটটার ভিতরে তে থাইকা আপনার শরীরের রক্ত শুইয়া শুইয়া খাইয়া 10-2.5 বছর আপনার বুকের দুধ খাইয়া তে মসজিদের ইমাম হইছে, তে হিসাব হইছে, তে যেমন তেমন মানুষ না, আপনি অনেক দামি মানুষ। আরে বেরিয়েতে যে ধান সিদ্ধ করে, ধান সিদ্ধ করার আগে ফানিত ভিজাই নিও, কথা কইও ন, ফানিত ভিজাইনি। এই ধান সিদ্ধ করার আগে তোমরা কইছিলাম বাবা মোবাইল দি বন্ধ, এত বেয়াদবি করলে কি ভাল লাগে? কয়বার হয়েছে এই পর্যন্ত? 6 বার না 7 বার কইছি। এত বেয়াদবি করো কেন? বন্ধ করো এটা। বেয়াদবির একটা মাত্রা থাকা লাগে। মানুষে কি কইব আমারে, কইব হুজুরে কি শুরু করছে, কিন্তু তোমরা যে কি শুরু করছো সেটার তো কেউ কইতো না।
এই তোমাদের যে আমরা উড়াই দিব থেকে দিলাম
থাকে ঠিক আছে। এত সুন্দর ওয়াজটা দিতে যে আমি আবার ঠান্ডা যে কেমন লাগে, এটা ঝু তুলতাম পারি না, এটা দিয়ে একটা লাড়া দেয়। আমিন কর, মন দিয়ে শুনে। ইউটিউবে তো হাজার হাজার ওয়াজ আছে বেটা, কয়টা শুনস তুই? ভোটরে একদিন মরে জীবিকা দেখবি আরো 15-20টা ওয়াজ বাহির হইছে, ওয়াজ রেকর্ড করতে আইসে এখন। আমিন কর। তোমরা একটু যুবকের দিক দিয়ে দুই একজন একটু ভলান্টিয়ার থাকো, কাউরে কথা বলতে দিও না বাবা, একটু সুযোগ দাও। আমাদের লোকজন আইসে অনেক দূরের তেরি, সব কোনো বলরামপুরের মানুষ না। হ্যাঁ, বলরামপুরের বাইরে কারা আছেন হাত তুলেন। আবার তার ভাই শুনি এটি কোহানের মানুষ, হাত নামান। এই যে দূরের তে মানুষটা এলো, তার অন্যায়টা কি তার? তোমরা কুদ্দুর ফরে ফরে একটা লাড়া দিবা, গুতা দিবা, শয়তানি করবা। তারা যে দূরের তো ওয়াজ শুনতে হইলে অন্যায় হয়েছে নাকি তোমরা গ্রাম অনে? আমিন কর, জোরে কর। তাহলে আমরা ওই আমার দাদাই ফিরসাব আছিল, আমি ফিরসাব হয়ে গেছি গা। এবার আর আব্বাই মুসলমান আছিল, এর লেগে এবারে মুসলমান হয়ে গেছে গা। এবারে হজ করছে দেখে হাজি সাহেব হয়ে গেছে গা। তো টেহা হইলে তো হজ করন যায়, টুপি তো ফার্স্ট টেহা দিলেও টুপি পাওয়া যায়, দুই গজ কাপড় বাড়াই দিলেও তো লম্বা পাঞ্জাবি কিনন যায়, দাড়ি তো না কামাইলে হয়। হুদা দাড়ির নাম ইসলাম না, হুদা টুপির নাম ইসলাম না, হুদা পাঞ্জাবির নাম ইসলাম না। এই ইসলাম মানতে হইলে আল্লাহর বিধান, নবীর তরিকা। খেয়াল করবেন, যেটা প্রশ্ন করি লইয়া পড়বেন আওয়াজ দিয়া। বিধান কার, তরিকা কার? নবী।
তরিকা শিখাইছে কারা? আর বিধান কার? এই আল্লাহর বিধান নবীর তরিকার বাইরে গিয়া আপনি দাড়ি রাখতে রাখতে যদি নাইয়া ফার হয়ে যায় গিয়া, পাঞ্জাবি যদি মাটির তলে দিয়া যায় গিয়া, আপনি যদি অক্ষরে টুপি মাথার দিয়ে অক্ষরে 15-20টা দিয়ে রাখে, কারবার হইতো না। বিধান মানতে হবে আল্লাহর, তরিকা মানতে হবে নবীজির, এরপরে আইবেন আপনি পরিপূর্ণ মুসলমান, ঠিক কিনা কন? সবাই কন আমিন, জোরে কন আমিন। আমি যে কইলাম যে আমরা মুসলমান হইলাম না, হইতাম কেমনে? আমি বুঝছি ইসলাম কারে কয়, আমি যে নাগাইশের হিসাব আমিও তখন বুঝা সারছি না। আল্লাহর নবী নবীর আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান্নাস, ও মানুষেরা, যেন আমরারে কইতে আসো ও বলরামপুরের মানুষ, আমরা কই জি আল্লাহ বলেন। কয় ইয়া আইয়ুহান্নাস, আমরা বলি জি আল্লাহ। কয় কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই কও লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাইলে আমরা তোমরা সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এবার আইয়েন কাজে প্রকাশ কারে কয়? কাজে যে প্রকাশ, মুখেও কইছি, অন্তরও বিশ্বাস করছি, কাজে প্রকাশ কারে কয়? এই নবীজি 1500 বছর আগে ওই হেরা গুহার কথা যে কইছিলাম, কথা মনে আছে নিও? এবার এই নবীজি একদিন আইছে, আইয়া সেটা শরীরটা কাঁপতে আছে, চেহারাটা লাল, চোখটি বড় বড়। আম্মা জান খাদিজা দেখা সেরে ডরাই লিছে, কয় কি তা আপনার কি কেউ কিছু কইছে? নামটা কন। আম্মা জান খাদিজা আবার প্রভাবশালী মহিলা আছে, এবিডি তিনখানতে টেহা পাইছে। এর আগে আমরা আম্মার দুইটা বিয়ে হইছে, দুনু জামাইতে টেহা পাইছে। এরপরে নানা আবার ধনী আছিল, হ্যান তো টেহা পাইছে। ফাইয়া আম্মায় মক্কার ভিতরে কয়েকজন ধনী পুরুষ মহিলার ভিতরে আম্মা ছিল অন্যরকম। সোবাহান আল্লাহ কয় না রে? আম্মার প্রভাব ছিল বেশি, এই জন্য আম্মার কত তাহেরা, পবিত্রা। বন্ধুগণ, তাইলে আমাদের আকীদা হইল যে নবীদের কোনো গুনাহ নাই, এছাড়া সব মানুষের কম বেশি গোনা আছে নাকি নাই? তুমি পারলে পিছের মাইক বাড়াই দাও, সামনেরটা দিও না, হ্যাঁ বাইরেরটি বাড়াই দাও, আমিন কন। তো এবার আসেন, আমরা যারা মানুষ, আমরা তো বোকা মানুষ, নির্ভুত। নতুন এক জায়গাত গেলে ফার্স্টবার জিগান লাগে। আমি যে আপনারা বলরামপুর আইছি, কাশীপুর বাজারও একবার জিগাইছি, ও বলরামপুর যায় কহেন দিয়া, তারা বাজারের মধ্যে দিয়ে একটা রাস্তা দেখাই দিছে, দিয়া সেটা কহে হুজুর রাস্তাটা ভাঙ্গা, নতুন রাস্তা হইছে শ্রীপুর, শ্রীপুর নি কয় শ্রীপুর ব্রিজের নিচে দিয়ে কোনাচ্ছা করে রাস্তাটা নামছে, এইটা দিয়ে গেলে ভালো হইব। এরপরে ফলাফাইনে আমার গিয়ে আগাই আনছে, এর লাগে আমি সহজে আইতাম পারছি মাসিমপুর বাজারতে। তাইলে আমি মোশতাক ফৈজাদ 36 বছর ধরে মাহফিল করি, মাসিমপুর ওয়াজ করে গেছি, গত বছর কাফাসিয়া ওয়াজ করে গেছি, এরপরে বলরামপুর আইতে আমার যদি 5-6 খানো জিগান লাগে, জান্নাত কোনো আমরা জীবনে কেউ গেছিও না, জান্নাত কই আছে আমরা চিনিও না, কেমনে যাওন লাগে জানিও না। তাইলে জান্নাতের রাস্তাটা চিননের লাগিয়া কয়েকজনের জিগানের দরকার আছে নিও।
মাশাআল্লাহ, সুন্দর। কয়েকজনের জিগানের দরকার আছে নি? এই কারে জিগাইবেন আপনি? আমরাও তো নিজেরাও তো ভালো করে চিনি না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে নবী এবং রাসূল ফাড়াইছে। ফাড়াইয়া স্বয়ং আল্লাহ দুনিয়ার কোনো হুজুর লাগাইছে না, দুনিয়ার কোনো মাস্টার লাগাইছে না, স্বয়ং আল্লাহ নিজে হইছে উস্তাদ, আর ছাত্র বানাইলেছে নবী। সুবহানাল্লাহ কয় না রে? ছাত্র বানাইয়া তারারে শিখাইয়া এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আমাদের কাছে নবীদেরকে পাঠাইছে। এই আমরার যে শেষ নবী, উনি মারাত্মক বড় নবী। এই নবীর তিনটা বড় বড় উপাধি, খুব খেয়াল করেন, মন দিয়া শুনেন। এক নম্বরে তিনি ইমামুল মুরসালিন, সুবহানাল্লাহ কইতেন না? দুই নম্বরে তিনি খাতামান নাবিয়্যিন, সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে তিনি রাহমাতুল্লিল। এই তিনটা উপাধি বড় বড় নবী গেছে, বেড়া যাইতা নবী গেছে, সেতা নবী গেছে, কিন্তু এই তিনটা কেউ দিছে না, আল্লাহ আমরা নবীর লেগে রাখা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমরা নবী হিসাবে কি শুধু নবী না বড় নবী? শুধু বড় নবী না সবার চাইতে বড় নবী? সবার চাইতে বড় নবী। এই নবীজি ১৫০০ বছর আগে মক্কায় আইছে। নবীজি বিদায় হইয়া গেছে ৬৩ বছর বয়সে। যাওয়ানোর সময় কইছে, ও মানুষ আইব, নবী আর আইতো না। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। কিন্তু মানুষ আইব কেয়ামত পর্যন্ত, নবী আর আইতো না। তারা রাস্তা দেখাইব কারা? শুনো শুনো শুনো, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। তোমরা ওলামায়ে কেরামের লগে চলল, সিটার বাটফারের লগে চলল না, বালা মানুষের লগে চলল, নামাজি মানুষের লগে চলল, হাজি সাবদার লগে চলল। যারা বাটফারি সিটারি করে, মানুষের অসৎ বুদ্ধি দেয়, যারা রাস্তার গম খায়, হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হে বিস্কুট বেড়াইয়া যারা খাইয়া বইয়া থায়, আসেনি রে এই কারবা? দুম্বার গুস্ত, দুম্বার গুস্ত আগে তো এতিমখানার দিত। আমি সেদিন যে গেলাম কি রে ওখানার দুম্বার গুস্ত আইয়া না, আমারে থানার তে কয় হুজুর দুম্বার গুস্ত তো আইয়ে এতিমখানা পর্যন্ত যায় না, এটি ওই তারা তারা ভাগ কইরা দুম্বার গুস্ত খাইয়া লায়। আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান, রাস্তার গম খায়, হগিন্দি বেডির লাইগা বিস্কুট আইছে, এই বিস্কুট খাইয়া বইয়া রইছে। হ্যাঁ, রাস্তার ফিস খায়। আমার দেশ গজবে ধরছে, কিন্তু চলবেন কার লগে? বালা মানুষের লগে। বালা মানুষের লগে চললে ওই আল্লাহর অলিরা কইয়া গেছে, কয় আতর ব্যবসায়ীর লগে চলল, আতর যদি নাও কিনো আতরের শিশিরতে আতরের গন্ধ বার হয়। কামারের দোহানের কাছেও বইও না, কামারে যদি তোমার ফুইরা নাও লায় তে যখন ফার্ম দেয়, আর ফামের লগে যখন উক্কা বার হয়, এই উক্কা তোমার পাঞ্জাবির মধ্যে পইড়া পাঞ্জাবি জানজুরি হইয়া যাইব গা। ঠিক কিনা কও? তাহলে আমরা কি কামারের দহন বয়াম না আতরের দহন? অসতের লগে না সৎ মানুষের লগে? সিটার বাটফারের লগে না আলেম ওলামার লগে? আমরা বালা মানুষের লগে চললে আশা করা যায়, আশা করা যায় আমরাও তারা যদি জান্নাত যায়, তারার লগে চলার কারণে আমরারও আল্লাহ জান্নাত দিব। ঠিক কিনা কও?